আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমি আর তাকিয়া একটু চলে আসলাম হালিমের দোকানে। তাকিয়া, তুমি কেন এসেছো হালিমের দোকানে? হালিম চাচুর দোকানে কেন এসেছো বলো? এই যে হালিম চাচুর দোকানে কেন এসেছো সেটা বলো।
তুমি নিয়ে আসলে?
আমি নিয়ে আসলাম? তা আমি তো নিয়ে আসলাম, এখন তোমার কি সমস্যা?
আমি কিছু নিতে চাই।
তুমি কিছু নিতে চাও, এটা সমস্যা? ঠিক আছে, তাহলে কি নেবে নাও, নিয়ে আমরা চলে যাই।
ঠিক আছে।
এই যে হালিমের দোকান, আমরা একটু মানে ঘোরাও হয়ে গেল সাথে সাথে, শুক্রবারের দিন। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, পুরো রাস্তা ফাঁকা, সাথে আছে মাজায়ের শালা। এই যে সবাই কেমন আছেন? তাকিয়া, তুমি কি নিবা তাতে নাও।
এটা।
কোনটা দেখি? না না, ওটা ভালো জিনিস না।
না, এটাই নেব।
ওটা ভালো জিনিস না।
না, এটা নেবই।
ওটা নিও না। এটা কি বলো, নাম বলো।
চিংগাম।
আসসালামু আলাইকুম হুজুর।
বাবা, টাপি জন্য।
আচ্ছা নাও। এই যে আমরা ঘুরতে এসেছি, সাথে আমাদের অনেক ব্যাটালিয়ন আছে, যে ব্যাটালিয়নগুলো দেখা যাচ্ছে পুরো ব্যাটালিয়ন।
বাবা, একটা নিছি আমি।
নিছো?
হ্যাঁ।
এখন একটা কি আপের জন্য নিতে হবে?
নিছি, এই দেখো।
আর মাইশার জন্য নাও।
মাইশার জন্য? মাইশা কানবে না?
হ্যাঁ।
মাইশা খেলে।
তাকিয়া কোনো কিছু নিলে আগে তার আপের জন্য নেয়, তারপরে মাইশার জন্য।
এবার ভাইয়ার জন্য।
হ্যাঁ, এবার ভাইয়ার জন্য নাও। সব সিরিয়াল।
সব একই।
কটা নিছো দেখি? হ্যাঁ, এক, দুই, কটা হলো? এক, দুই, তিন, চারটা, তার মানে চারজনের জন্য, ঠিক আছে? ঠিক আছে, দাও। এবার খুশি?
খুশি।
হ্যাঁ, তাকিয়া, তাকিয়া কি ডগি দেখে কান্না করতেছে, কান্না করতেছে। ডগি কোথায়? ওই যে ডগি, দেখ, ডগি সমস্যা নেই। তাহলে তুমি তোমার জন্য নিয়েছো, আর কার জন্য?
আর একটা আপির জন্য।
আর একটা?
আর একটা মাইশার জন্য।
আর একটা?
আর একটা ভাইয়ার জন্য।
হ্যাঁ, তাহলে সবার জন্য হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা এখন বাসার দিকে চলে যাবো, তাই না?
হ্যাঁ, এবার আমরা বাসার দিকে চলে যাবো। আমার হাতে ধর চিংগাম করো। আবার ডগির বাচ্চা।
এগুলো বলতে হয় না। যাই হোক, আমাদের মোটামুটি শেষ। আর একটা সবার জন্য একটা চিপস নিয়ে নাও। চিপস নিয়ে নেবো?
না, এগুলো ধরো, আমি চিপস।
এই মাঝে চারটে চিপস দে।
তুমি এগুলো পকেটে রাখো।
আচ্ছা দাও, বাবা পকেটে রাখতেছি, দাও। বাবার পকেটে রাখছি। আর চারটে চিপস কার কার জন্য নেবে বলো? চিপস কার কার জন্য নেবে বলো? বলো কার কার জন্য, কোনটা কার?
একটা আপির জন্য, একটা আমার জন্য, একটা ভাইয়ার জন্য।
আর একটা?
আর একটা আপি, আর একটা মাইশার জন্য।
হ্যাঁ, তাহলে সবার জন্য হয়ে গেল, তাই না? তাহলে চলো, আমরা চলে যাই। এ মাজায় টোটাল হলো তোর 24 টাকা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। চলো, আসো। 24। ও, 24 আর কেমন একটা? হ্যাঁ।
এটা কেমন করে যাচ্ছে?
ঠিক আছে, ওকে।
বাবা।
আল্লাহ হাফেজ।